আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। তা দেখতে পাচ্ছেন আমাদের মাস্টার সার্ভিসিং কমপ্লিট। তা এখানে আমরা কম্প্রেসার ইনস্টলেশন করে ফেলছি, ওয়েল পরিবর্তন করলাম। দেখতে পাচ্ছেন যে ওয়েল আমরা এখানে 3 বোতল বের করছি, 3 বোতল আপনার কালো ওয়েল বেরিয়েছে, এগুলো পরিবর্তন করে নতুন ওয়েল ঢোকালাম। তো এখানে আমরা এখন চালায় টেস্ট করছি, সব ঠিকঠাক আছে। এখানে আমরা কিন্তু 1/4 একটা ডায়ার ব্যবহার করলাম, যে কারণে স্ট্রেনার বাদ দিছি যেন ভালোভাবে টেকসই হয়। আর হচ্ছে যে অবশ্যই এটা লাগানোর সময় একটু খেয়াল রাখতে হবে ভিতরে যেন কোনো পাইপ লেগে না থাকে। এই যে পাইপের যে লাইনটা আছে, এই লাইনের সঙ্গে যেন বডির কোনোখানে মানে সংযোগ মানে লেগে না থাকে, তাহলে কিন্তু লিক হয়ে যাবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একেবারে ক্লিন করে নিয়েছি। অবশ্যই ভালো মতো ওয়াশ করতে হবে, ওয়াশ করাটা খুব জরুরি, ওয়াশ করাটা খুব জরুরি। ওয়াশ করে আপনার বিষয়টা হচ্ছে যে পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার না রাখলে সমস্যা। ওয়াশ করাটা খুব জরুরি এবং কন্ডেন্সারটা পরিষ্কার থাকা খুব জরুরি। তো অবশ্যই ভালো মতো ওয়াশ করে নিন, তারপরে কম্প্রেসার চেঞ্জ বা কাজ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।